দীর্ঘ এক সপ্তাহ পরে আবার সবাই বিরিয়ানি আয়োজন করলাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় ভালো আছি আল্লাহর রহমতে। মামু বাগিনা চলতে চলতে চলে গেলাম মরক দোকানে মরক কেনার জন্য। তো দরদাম করে 2 কেজি আলা একটা মরক নিলাম 10 জন মানুষ খাবার জন্য। অবশেষে মুরগি কিনে তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম সবজি দোকানে কিছু সবজি কেনার জন্য। তো কিছু সবজি কিনে তো চলে গেলাম এখন লন্ড্রি দোকানে। আমাদের লন্ড্রি দোকানে কিছু কাপড় ছিল, সেই কাপড়গুলো নেবার জন্য। তবে লন্ড্রি দোকানে যাই, দোকানদারের সাথে একটু দুষ্টামি করলাম। মামুর হাতে ক্যামেরা দিয়ে আমি ফারহান ভাইয়ের সাথে একটু দুষ্টামি করতে করতে চলে গেলাম বাসায়। তো বাসায় গিয়ে তো আমাদের বাসার নিচে দোকান আছে মুদি দোকান, তো মুদি দোকানে চলে আসলাম কিছু মুদি মাল কেনার জন্য। তো মুদি দোকানে আসিও আমি এখানে মুদি দোকানদারের সাথে একটু দুষ্টামি করতেছি। তো উনি কিন্তু আমাদের বড় ভাই হয়। তো আজকে বিরিয়ানির জন্য চাইল টাইল যা যা কিনলাম সব কিছু এখানে রাখলাম। তো এখানে মামু ঘি নিতেছে। তো মুদি দোকান থেকে মুদি মাল কিনে আসলাম বাসায়। তারপর মামুর হাতে দিলাম মুরগি, মামু মুরগি বানাইলো। তারপর আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ যা যা আছে সব কিছু আমি কুটতেছি। বিরিয়ানির আইটেম যা আছে সব কাজকাম শেষ করে ইনশাআল্লাহ চুলার মধ্যে পাতিল বসাইলাম। তারপর তবে বিরিয়ানি চাইলগুলো বাজি করতেছে, আর বাজি করতে করতে আর আমি বলতেছি আল্লাহ কীভাবে ওগুলো লাড়া সাড়া করে অনেক কষ্ট হতেছে। বিরিয়ানি চাইল বাজি করে বিরিয়ানির উপরে মাংস দিয়ে দিলাম। তো অবশেষে আলহামদুলিল্লাহ ডান, আমাদের বিরিয়ানি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো অবশেষে সবাই মিলে বসে গেলাম খাবারের জন্য। তো একসাথে বসে খাওয়াটা যে শান্তি, এ শান্তি দুনিয়ার কোনো দিকে নাই। আর আমি সবাইকে বলতেছি কার অনুভূতি কীরকম একটু প্লিজ জানান সবাই।
খুব মজা হয়েছে, যে পাক করছে তার হাতের যশ আছে।
কি কয় আঙ্কেলে বাবুজি?
এর কাছে মজা লাগছে অবশ্যই কইতে পারে, সব আল্লাহর ইচ্ছা।
মামু তুমি কও।
সেই স্বাদ। আমি তো পারি না যে সারাই দেন বয়ে বয়ে খাই, কিন্তু আমাদের টাইম নেই, আমি ঘুমাইতে হইব।
মামু আপনার
অনেক স্বাদ হয়েছে বাবুর্চি ফেল। মামুর হাতের খাবার অনেক রকম, অনেক অনেক সুন্দর হয়েছে।
ইনশাআল্লাহ। ফারহান সাহেব স্যার আপনি?
আমরা সবাই মিলে একটা আয়োজন করছে, এখন রাজুর উদ্যোগে আয়োজনটা হয়েছে। রাজুকে অসংখ্য ধন্যবাদ। আর বাবুজি তো আমাদের একজন এনাম ভাই আছে।
ও ইনশাআল্লাহ।
পরে আঙ্কেলকে বললাম, আঙ্কেল আপনি তো এখানে সবার মুরব্বী, আপনি কিছু একটা বলেন। আঙ্কেল কি বলে সবাই শুনেন।
না, আমরা সবাই মজা করে খেয়েছি আর কি, খেয়েছি আমরা, খুব মজা হয়েছে, সবাই আনন্দ উৎসবে সবাই মিলেমিশে একাকার।
তো আমার ভিডিওগুলো যদি সবার কাছে ভালো লাগে সবাই লাইক শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।